আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স জব ড্রিমার্স এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত আজকে আমি আপনাদের সাথে শেয়ার যে এসএসসি পাশ করে বা দাখিল পাশ করে কিংবা সমমান যে আছে সেগুলো করে জব সেক্টরে সরকারি জব পাওয়া যায় এই বিষয়টি আমরা অনেকেই জানি না আজকে আমি শেয়ার করব যে এসএসসি কিংবা দাখিল কিংবা সমমান যেটা আমরা ভোকেশনাল থেকে পাশ করে অনেকেই কারিগরি শিক্ষা থেকে কিংবা অন্য কোন লেভেল থেকে এসএসসি লেভেলের কেউ যদি পড়াশোনা শেষ করে তার জন্য বাংলাদেশে আছে অসংখ্য জবের অফার বিশেষ করে আপনার হচ্ছে সরকারি সেক্টরে বেসরকারি সেক্টর তো তো চলুন আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো এবং শেষে কিছু স্ক্রিনশট দিয়ে দেবো সরকারি জবের যেগুলো এসএসসি বা দাখিল বা সমমান ওই লেভেলে যারা আছেন পড়াশোনা শেষ করেছেন তারা এগুলো আবেদন করতে পারবেন তাদের বয়স যোগ্যতা আমরা আলোচনা একটা হচ্ছে আপনার যে ক্ষেত্রে বা সেনাবাহিনী বা নৌবাহিনী হোক কিংবা পুলিশ কনস্টেবল হোক সেনাবাহিনী সৈন্যের কথা বলা হচ্ছে সো এইখানে কনস্টেবল সৈন্য কিংবা আপনার আনসার গ্রাম্য পুলিশ এগুলো কিন্তু এসএসসি পাস বা দাখিল পাশে আপনি আবেদন করতে পারবেন এবং এইগুলো হচ্ছে এই ক্ষেত্রে যোগ্যতা রাখে এবং আঠারো থেকে একুশ বছর এখানে বয়স সীমাবদ্ধতা আছে আমি আরো বিস্তারিত শেষে স্ক্রিনশটে আপনি পেয়ে যাবেন সো এটা হচ্ছে ডিফেন্সের দিক থেকে যদি বলি আমি আবারও বলছি নৌবাহিনী সেনাবাহিনী কিংবা পুলিশের কনস্টেবল পদে আপনারা এই জবগুলো করতে পারবেন আর যদি আপনি ডিফেন্সের বাইরে যান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন পিয়ন কিংবা অফিস সহকারী অফিস হোক হিসেবে আপনি হচ্ছে জব পেতে পারেন তো এই জবগুলো আসলে লিগাল হয় না ইলিগাল হয় সে বিষয়ে একটু ডিটেলস বলি সেটি হচ্ছে আমরা বাংলাদেশে অবস্থান করতেছি এবং এসএসসি পাশে লিগাল জব হবে এই রকম কল্পনা আমরা খুবই কম করি সো আমি একটু কথা ভুলে যাচ্ছিলাম সেটি হচ্ছে নাইট গার্ড বা প্রহরী এই পদেও কিন্তু এসএসসি পদে চাকরি পাওয়া যায় সো বাংলাদেশের মতো জায়গায় এসএসসি এসসির পরে লিগাল ওয়েতে জব পাবেন এই ভস করা বোকামি হবে তো সেক্ষেত্রে আপনার করণে কি হবে আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন এক্ষেত্রে যারা জব পায় তারা অবশ্যই একটু টাকা পয়সা খালো এগুলো ধরেই যায় আর বিশেষ করে আপনার যদি বলি আরবির সৈন্য ক্ষেত্রে এই বিষয়টা কম কারণ কি আমরা জানি আর্মির বহু সৈন্য আছে যারা আসলে লিগালি জব পান এবং আমরা দেখি সেনাবাহিনীর ক্ষেত্রেও সরি পুলিশের কনস্টেবলের ক্ষেত্রেও এখন কিন্তু এমন ইতিহাস দেখা যাচ্ছে যারা এসএসসি পাশ করে ফ্রিতে জব হচ্ছে তবে ফ্রিতে জব হয় খুবই কম ইলিগালি জব হয় বেশি তো সর্বোপরি যদি বলি এসএসসি পাস করে অনেক কোম্পানিতে জব হয় যেগুলো বেসরকারি আর সরকারি ক্ষেত্রে আপনার পুলিশের কনস্টেবল হোক কিংবা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার পিওন হোক স্কুল কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠান পিওন হোক কিংবা আপনার যে অফিস সহকারী বা অফিস সহায়ক যেটা বলা হয় বিশতম গ্রেড যেখানে আট হাজার দুইশো সামথিং পঞ্চাশ টাকা বেতন দিয়ে শুরু হয় তো এই আছে আর ওদিকে সেনাবাহিনীর কথা বললাম পুলিশের কথা বললাম ইউনিয়নের সচিবের মানে যে ইউনিয়ন পরিষদের কিছু পদ আছে সেখানে আপনি আবেদন করতে পারবেন তো তাছাড়া আমি আরো ডিটেলস দিয়ে দেবো স্ক্রিনশটে যে কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন এখন কথা হচ্ছে এই পদগুলো কি ছোট কিনা একটু বলি দেখুন ভাই আমার এক্সপিরিয়েন্স আছে আমার ফ্রেন্ড সে সেসিলিস্ট ও বিসিএসসি পিলি টেকার পর রিটেন দিয়েছেন তো সেও অফিস সহায়ক তথা 20 তম গ্রেড অফিস সহকারী না অফিস সহায়ক 20 তম গ্রেডে আবেদন করেছিলেন এবং সে ভাইবাও দিয়েছে চিন্তা করুন একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করে গিয়েছেন এসএসসি থেকে বিএসসি রিটেন দিয়েছেন সেই গিয়েছে 20 তম গ্রেডে আপনারা পিয়নের চাকরি করতে বা অফিস সহায়কের চাকরি করতে সো আসলে এখন সরকারি চাকরি একটা হরিণের মতন হয়ে যাওয়ার ফলে মানুষগুলো এখন পাগলের ন্যায় সরকারি চাকরির পিছনে ছুটছে যার ফলে আপনারা এসএসসি পাশে যে জবগুলো আপনারা পেয়ে যাবেন যদি আপনারা দেখেন যে অবস্থা খারাপ আমি সাজেস্ট করব অবশ্যই এখানে জয়েন পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করা আদারওয়াইজ করতে পারবেন না কিংবা দেখা যাচ্ছে আপনি খুবই ব্রিলিয়েন্ট না যে ভবিষ্যতে মেধা দিয়েই আপনি জব পাবেন এমনও চান্স খুবই কম রেজাল্ট খুবই খারাপ হয়ে গেছে সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা বেস্ট ওয়ে যে এক্ষুনি এসএসসি পাশের পরেই জব পেয়ে জয়েন করা সো আশা করি বুঝতে পেরেছেন পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করবো যে এইচ এস সি পাশে কি কি জব বাংলাদেশে আছে এবং কোন কোন জব সেক্টরটি আপনার জন্য উপযুক্ত হতে পারে আজ এই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকত